আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছিল আর এবার ফার্স্ট পূর্ণমিলনী ছিল। তো আমরা সকলে আসলে হ্যাঁ, বন্ধুদের জন্য ওয়েট করতেছিলাম। তো বন্ধুরা সকলে আসার পরে দেন হচ্ছে আমরা সামনের দিকে আগাইতে থাকি। আমরা খুবই এক্সাইটেড আসলে। তো আসার পরে গেটের সামনে এসে আমি দেখলাম গেটের সামনে একটি ব্যানার করা ঈদ পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ দিয়ে আসলে। তো আমি গেটের সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, দেন হচ্ছে ভিতর দিকে আগাইতে থাকলাম। তো আমি না সকলেই খুবই এক্সাইটেড, যেহেতু ফার্স্ট পূর্ণমিলনী। তো সামনের দিকে আগায় আসার পরে দেখি এদিকে রান্নার কাজ চলতেছে আসলে। তো আজকে হচ্ছে পূর্ণমিলনী অনুষ্ঠিত হচ্ছে আর সকলেই প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বৃন্দ সকলে উপস্থিত হবেন। সো সবার জন্য দুপুরে লাঞ্চ রান্না করা হচ্ছে। আর এদিকে হচ্ছে কোরআনুল কারিম তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের যে কার্যক্রম সেটা শুরু হয়ে গেল। কোরআনুল কারিম তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হলো। শুরু করার পরে হচ্ছে সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দদেরকে হচ্ছে ব্যাচ পরিয়ে দিছিলেন, আর ব্যাচ পরিয়ে দিছিলেন সিনিয়র ভাইয়েরা। দেন হচ্ছে সকল টিচারদেরকে হচ্ছে ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছিল। সকল শিক্ষক শিক্ষিকাদের ফুলের তোড়া দিয়ে বরণ করার পরে সকল প্রাক্তন ছাত্র ছাত্রীদেরকে ফুলের স্টিক দিয়ে বরণ করা হচ্ছিল, গোলাপ এবং রজনীগন্ধা দিয়ে। তো সকলেই খুব আনন্দের সহিত নিচ্ছিল। তো কতটা এক্সাইটেড আসলে দেখে বুঝতে পারছেন, কারণ ফুল দিয়ে বরণ করার পরে সকলেই ফুল উঁচু করে নাড়িয়ে জানান দিচ্ছিল তারা খুবই এক্সাইটেড এবং তারা খুবই আনন্দ বোধ করছে আসলে এরকম একত্রিত হতে পেরে। তো ফুল দিয়ে বরণ করার পর পরই হচ্ছে আমাকে শুভেচ্ছা বক্তব্যের জন্য ডাকা হলো। তো আমি চলে আসলাম মঞ্চে, দেন হচ্ছে শুভেচ্ছা বক্তব্য দিয়ে এরপরে হচ্ছে চলে আসলাম। আর আসার পরে হচ্ছে চেয়ারে বসে পড়লাম সামনে সবার সাথেই। তো আমার ফ্রেন্ডরা রয়েছে, আবার অনেক ফ্রেন্ডই হচ্ছে ঘোরাফেরা করতেছিল। আসলে প্রচণ্ড পরিমাণে গরম, এজন্যই অনেকেই এদিক ওদিক ঘোরাফেরা করতেছিল। আর দুপুরের খাবার রান্না করা শেষ, আর এদিকে খাবারগুলো হচ্ছে প্যাকেটিং করা হচ্ছিল। ভলেন্টিয়ারগণ খাবার প্যাকেটিং করতেছিল। আসলে প্রতিটা কাজই আলাদা আলাদা ভলেন্টিয়ার দ্বারা পরিচালিত হয়েছিল সুন্দরভাবে। দুপুরের নামাজের সময় হয়ে যাওয়ায় আমরা সকলে নামাজের বিরতি নিই আর নামাজ পড়ে দেন হচ্ছে আমরা আবারও কার্যক্রম শুরু করি। আর কার্যক্রমের প্রথমেই ছিল হচ্ছে আমাদের যে প্রিন্সিপাল প্রাক্তন, তাকে হচ্ছে সম্মাননা স্মারক প্রদান করা। প্রিন্সিপালকে সম্মাননা স্মারক প্রদান করার পরে দেন আমাদের যে শিক্ষক শিক্ষিকা বৃন্দ ছিল তাদের সকলকে হচ্ছে আমাদের পক্ষ থেকে কিছু উপহার দেয়া হয়। সো সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের তরফ থেকে আমরা কিছু উপহারের ব্যবস্থা করি। সো আমরা উপহারগুলো হচ্ছে আসলে শিক্ষক শিক্ষিকা বৃন্দের হাতে তুলে দিই, আর এগুলো হচ্ছে তুলে দিচ্ছিলেন আমাদের প্রাক্তন সিনিয়র ভাইয়েরা। তো সকলে আসলে টিচাররা দাঁড়িয়ে এগুলো হচ্ছে খুশি মনে আসলে গ্রহণ করতেছিল। সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দের জন্য একটা করে জায়নামাজ, আর সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য একটা মগ, একটা আইডি কার্ড এবং একটি ক্যাপ, এগুলো হচ্ছে অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এদিকে হচ্ছে বলতে না বলতেই দুপুরের লাঞ্চের সময় হয়ে গেল, আর আমরা হচ্ছে লাঞ্চগুলা নিয়ে সকলে দাঁড়িয়ে গিয়েছিলাম। আসলে টোকেন সিস্টেম ছিল। আসলে আমি ফার্স্টেই বলেছি যে আমাদের প্রতিটা সেক্টরে আলাদা আলাদা ভলেন্টিয়ার ছিল। সো কার্যক্রমগুলো খুবই সুন্দর ছিল। ফার্স্ট ও এবার ফার্স্ট পূর্ণমিলনী, তারপরে হচ্ছে খুবই গোছালো এবং খুবই সুন্দর ছিল। আসলে বলবো যে ফার্স্ট হিসেবে অনেক ভালো ছিল। তো আমার ফ্রেন্ডসরা সকলে এক জায়গা দাঁড়িয়েছিল, আর টোকেনগুলো আমাদের যে ব্যাচ প্রতিনিধি করা হয়েছিল তা তার কাছে দেওয়া হলো। সে সকল খাবারগুলো আসলে এনে দেন হচ্ছে আমাদের সকলের হাতে ধরিয়ে দিল। তো আমার সকল বন্ধুরা বান্ধবীরা আসলে সকলে চলে যাবে, সো আমাকে বলতেছিল আসলে হ্যাঁ দাঁড়িয়ে কয়েকটা ছবি তোলার জন্য। তো আমরা কথা বলতেছিলাম, লাস্ট মুহূর্তে আসলে তারা চলে যাবে, যেহেতু আমাদের যে প্রোগ্রাম একদমই শেষ পর্যায়ে। সো দুপুরের লাঞ্চও পেয়ে গেছে, দেন হচ্ছে আমাদের এখন প্রায় শেষ। আর আমার সকল অডিয়েন্সদেরকে আসলে হাই বলে দিচ্ছিল আমার সকল বান্ধবীরা। সো then আমি একটু সামনের দিকে আগাই, আর আমার বন্ধুরা আসলে কথা বলতেছিল, কারণ অনেক বছর পরে আসলে সবার সাথে দেখা, কারণ অনেকে হচ্ছে কর্মজীবনে ব্যস্ত, অনেকে হচ্ছে সংসার জীবনে ব্যস্ত, আবার অনেকে হচ্ছে এখনো পড়ালেখা করতেছে। সো আমিও এখনো আমার পড়ালেখা চালিয়ে যাচ্ছি, যার কারণে হচ্ছে আমি ব্যস্ত থাকি। সো অনেক দিন পর পর সকলের সাথে দেখা হয়, এই কারণে হচ্ছে সবাই একসাথে এক জায়গা হয়েছি, অনেক আনন্দিত এবং অনেক এক্সাইটেড, এবং আসলে কি বলবো ঈদের থেকেও বেশি আনন্দ বোধ করতেছিলাম। আমাদের যে অনুষ্ঠান সেটা কার্যক্রম শেষ, এরপরে হচ্ছে সকলে লাঞ্চ নিয়ে বাসার দিকে রওনা দিয়েছে। আমার কেন জানি আসলে খারাপ লাগতেছিল খুবই, কারণ যখন এই পূর্ণমিলনী অনুষ্ঠানটা কবে আসবে আসবে এটা নিয়ে অধীর আগ্রহ ছিলাম, আর যখন আসলো তখন খুবই আনন্দিত ছিলাম, আর যখন শেষ হয়ে যাচ্ছে খুবই আসলে কষ্ট লাগতেছিল।
আসলে আমরা জীবনের চলার পথে সকলেই অনেক ব্যস্ত, কিন্তু এই সম্পর্কের মূল্য যেন আমরা কখনোই না ভুলে যাই। এই সম্পর্ক যেন মৃত্যু অবধি থাকে। আর আমি পরিশেষে একটি কথাই বলবো, আসলে আমাদের এই বন্ধন অটুট থাকুক মৃত্যু অবধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন পূর্ণমিলনী যেন বছরে বছরে ফিরে আসে। আর যেসব বড় ভাইয়েরা এই আয়োজনটি সম্পন্ন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।